আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই ভিডিওগুলো হচ্ছে এই শনিবারের, গত শনিবারের। তো ওই দিন হচ্ছে আমরা একটু বাইরে গিয়েছিলাম, বাবুদের জন্য কিছু কাপড়ের দরকার ছিল ওদের, ওরা যেহেতু স্কুলে যায় প্রতিদিন, তো কাপড়টা একটু বেশি ওদের দরকার পড়ে।
যাও যাও যাও। দাদা সামনের দিকে তাক।
তো চলে গিয়েছিলাম মলে ওদের জন্য কিছু কাপড় কেনার জন্য। তো ফার্স্টেই আমাদের শপিংগুলো আমরা করে ফেলেছি, কাপড় চোপড় আমাদের যা যা প্রয়োজনীয় ছিল দুইজনের জন্য, রাদওয়া আর ইয়াসিনের জন্য ওগুলো কেনাকাটা শেষ।
ইয়াসিন।
তো এখানে ওরা একটু খেলা করছিল। তারপরে হচ্ছে ওদের কিছুটা ক্ষুধা লাগে, তখন আমরা একটু কেএফসিতে যাই, ওখানে একটু টুকটাক হালকা নাস্তা করি। নাস্তা করে তারপরে হচ্ছে যে আমরা বাসায় চলে আসব। অল্প কিছুক্ষণের জন্যই গিয়েছিলাম। এই যে এখানে আমরা হচ্ছে কেএফসিতে টুকটাক আমরা একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। তারপর হচ্ছে বাসায় যেয়ে রাতের ডিনারটা রান্না করব। তো এই তো আজকে রাতের খাবারে হচ্ছে আমি একদম পুরান ঢাকার স্টাইলে যেই বিফ তেহারি, যেটা গরুর তেহারি যেটা, সেটা রান্না করছি। তো এই তো দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি একদম সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল দুইটা মিক্স করে দিয়েছি। সরিষার তেলটাই বেশি দেওয়া হয়েছে আর সয়াবিন তেলের পরিমাণটা কম ছিল। তারপরে পেঁয়াজগুলো একটু মানে একটু ব্রাউন কালার হয়ে আসার পরে আমি হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর যত গুঁড়া মশলা ছিল সবগুলো দিয়ে দিলাম এক এক করে। সাথে দিয়েছিলাম রাঁধুনির যে বিরিয়ানির তেহারির যে মশলাটা সেটাও। তো এই তো এখানে আমি গোশতগুলো আলাদা ধুয়ে রেখেছিলাম, সেগুলো পানি ঝরিয়ে তারপরে হচ্ছে এই কষানো যে মশলাটা সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে তেহারিটা রান্না করলে একদম পুরো বাহিরের যে পুরান ঢাকার যেই মানে রেস্টুরেন্টগুলোতে যেই তেহারিটা পাওয়া যায় সেম সেম ওরকমই মানে টেস্টটা আসে। তো এই তো আমি একদম ভালো মতন গোস্তগুলোকে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি ইনস্ট্যান্ট একটা টক দই বানিয়ে নিয়েছি। একদম গরুর দুধের মধ্যে কিছু অনেক মানে এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। তারপরে আধা ঘন্টার জন্য এটা রেখে তারপরে হচ্ছে আমি এই দিয়ে দিলাম। তো এই তো গোস্তের মধ্যে আমি দিয়ে দিলাম বাদাম বাটাও দিলাম। আমি এখানে আমি কাঠবাদাম হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম, আধা এক ঘন্টা মতন ভিজিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো এইটা মানে তেহারিটাকে আরেকটু ক্রিমি করার জন্য আমি এখানে একটু যে ক্রিমটা পাওয়া যায় আমাদের, সেই ক্রিমটা একটু দিয়ে নিয়েছি। তো এই তো এখন হচ্ছে আলু দেওয়ার পালা। আমি হচ্ছে তেহারিতে বা কাচ্চি বিরিয়ানিতে, যে কোনো বিরিয়ানিতে আলুটা খুব আমরা লাইক করি, এজন্য হচ্ছে বেশিরভাগ সময়ই বিরিয়ানিতে বা তেহারিতে আমাদের আলুটা দেওয়া হয়। তো এই তো এখন আলু আর গোস্ত সব কিছু রান্না হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে একটা ঝাঁঝরি দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই যে ঝোলের যে পানিটা, এইটার মধ্যে আমি পোলা ধুয়ে রাখা যে আমার এখানে এটা বোধহয় আমি বাসমতি চাল ইউজ করেছি, হ্যাঁ পোলার চাল না, এটা হচ্ছে বাসমতি চাল। তো এই তো এটা হচ্ছে আমি দিয়ে দিলাম। তো এখন এক এক করে আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, মানে চালটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি যেই মানে গোশত আর আলুটা যে ছিল সেটা হচ্ছে আমি দিয়ে দিব। তো এই তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।